নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এই আর্থিক দুর্নীতি, চাকরি সংক্রান্ত ব্যাপারে সেখান থেকে এক্সিট করা একদমই প্রায় অসম্ভব। গত কয়েকদিন ধরে আপনারা জানেন যে সুজয় কৃষ্ণ ভদ্র সুজয় কৃষ্ণ ভদ্রর ব্যাপারে তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়া এবং সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা দুবার উচ্চারিত হওয়া, তারপরে সেই বাইশ তেইশ পাতার ট্রান্সক্রিপশনের কপি প্রায় তিয়াত্তর মিনিটের মধ্যে বাহাত্তর বার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা আসা, সে নিয়ে বিস্তর জল্পনা চলেছে। এবং তারই প্রেক্ষিতে আমার খালি মনে পড়ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের যে কর্মী সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে বক্তৃতাটা করছিলেন, সেখানে দাঁড়িয়ে বলছিলেন যে সিবিআই ভাব পাচ্ছে আমার নামটা ভাসিয়ে দিয়েছে দুবার। ঠিকই সিবিআই যেদিনকে তৃণমূল কংগ্রেসের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা ছিল, ঠিক তার আগের দিন সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট বিচার ভবনে জমা দেয়, এটা ঠিক। এবং সেই সাপ্লিমেন্টারি চার্জশিটের সতেরো নম্বর সতেরো নম্বর প্যারার দশ নম্বর পয়েন্টে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা দুবার উচ্চারিত ছিল। স্বাভাবিকভাবে অভিষেক সেটাকে বলেছেন যে আমার নামটাকে ভাসিয়ে দেওয়া হয়েছে এবং তার আইনজীবী একটা প্রেস নোট দিয়ে লিখেছেন যে আমার মক্কেলের দিকে ইঙ্গিত করা হচ্ছে। স্বাভাবিকভাবে সমস্ত ঘটনার প্রেক্ষিতে আমার বারবার খালি মনে হচ্ছিল যে সত্যি কি এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় হয় তাহলে কি সিবিআই এর এই সাপ্লিমেন্টারি চার্জশিটে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফেঁসে যাওয়ার সম্ভাবনা কত দূর? আমি এটা নিয়ে দীর্ঘ বিশ্লেষণ করছিলাম, পর্যালোচনা করছিলাম এবং সমস্ত মিডিয়াতে এই সাপ্লিমেন্টারি চার্জশিটে যে যে টুকরো টুকরো রিপোর্টগুলো বেরিয়েছে তার থেকে যে বিশ্লেষণটা করেছি সেই বিশ্লেষণের প্রেক্ষিতে দাঁড়িয়ে বলছি, তিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হন তার কিন্তু এই দুর্নীতি থেকে বেরোনো মুশকিল, বেরোতে পারবেন না। মুশকিল বলবো না, বেরোতে পারবেন না। আমি কেন বলছি জানেন তো, আমি আগে টুকরো দুটো ঘটনা আপনাদের কাছে রেফার করি, তাহলে এই ঘটনাটা বললে একটু সুবিধা হবে। আমি কেন আজকে এই কনক্লুশন ড্র করেছি, আমি নির্দিষ্ট তথ্য দিয়ে আপনাদের কাছে পেশ করব। প্রথম কথা দেখুন, আরেক একজনের নাম রৌশন আলম, যুবকটির নাম হচ্ছে রৌশন আলম, তিনি কালীগঞ্জ নদিয়াতে থাকেন। প্রায় তিরিশ কোটি টাকা প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে দুর্নীতির মানে চাকরি দেওয়ার নামে তিনি টাকা তুলে দিয়েছিলেন এবং সেই ব্রোকারদের মাধ্যমে সেই টাকাটা সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি লিপস অ্যান্ড বাউন্সের অফিসে বসতেন, সেই সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়ি এবং তার অফিসে পৌঁছে দিয়েছেন। অ্যামাউন্টটা ভাবুন প্রায় তিরিশ কোটি টাকার আশেপাশে। এবার প্রশ্ন হচ্ছে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে যা রিপোর্ট বেরিয়েছে যে এরা কেউ চাকরি পাননি। এবার রওশন আলম পেশায় কি? একজন মুরগির খামার ব্যবসায়ী। তিনি কালীগঞ্জের নদিয়ার বিভিন্ন জেলার গ্রামে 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 ঘুরে লোকজন এজেন্ট ঠিক করে সেখান থেকে ছ লাখ আট লাখ করে এক একজনের কাছ থেকে চাকরি প্রাথমিকে দেবো, উচ্চ প্রাথমিকে দেবো, সেই টাকাটা কালেক্ট করেছেন, করে জনৈক চিনু হাজার মাধ্যমে শেষ পর্যন্ত সুজয় কৃষ্ণ ভদ্র অফিসে লিপস অ্যান্ড বাউন্সে এবং তার বাড়িতে টাকাটা পৌঁছেছেন এবং সেই টাকাটা পরিমাণ প্রায় তিরিশ কোটি টাকা।
ওদিকে এই ব্রোকার চিনু হাজরা তিনি আবার আটাত্তর কোটি টাকা সব মিলিয়ে এই সুজয় কৃষ্ণ ভদ্র হাতে দিয়েছেন। এটা তো হলো একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে মানে যে এই ঘটনার যেটা দিক সেটা হচ্ছে এই রওশন আলম পরবর্তীকালে যখন কারুর চাকরি হয়নি তিনি বারবার প্রায় আঠেরো বার লিপস অ্যান্ড বাউন্স কোম্পানিতে গেছেন, গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রকে বলেছেন আমাকে টাকা ফেরত দিন, কারণ আমি বাড়িতে থাকতে পারছি না, আমাকে ওরা যে কোনো সময় মেরে ফেলবে এমন পরিস্থিতি হয়ে গেছে, কারণ ছ লাখ আট লাখ টাকা করে নিয়েছি, চাকরি দেবো বলে চাকরি দিতে পারিনি এখনো পর্যন্ত, আপনি টাকা ফেরত দিন। শেষ পর্যন্ত যা রিপোর্ট তিন থেকে চার কোটি টাকা এই রওশন আলম শেষ পর্যন্ত টাকাটা পেয়েছেন। এবার এই আঠারো থেকে কুড়ি বার যে লিপস অ্যান্ড বাউন্সের অফিসে গিয়েছেন, কার সঙ্গে দেখা করেছেন? সুজয় কৃষ্ণ ভদ্রর সঙ্গে। সুজয় কৃষ্ণ ভদ্রকে লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর, এবং সুজয় কৃষ্ণ ভদ্রকে লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর হয়েছিলেন দু হাজার বারো সালের উনিশে এপ্রিল, যেদিন ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই কোম্পানির ডিরেক্টর হয়েছিলেন একই দিনে। এটা প্রথমত একটু নোট করিয়ে রাখা দরকার। তো এই রওশন আলম শেষ পর্যন্ত যেটা করেছেন, সিবিআই এর কাছে লিখিত সাক্ষ্য দান করেছেন। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভ্যালিড ডকুমেন্ট সিবিআই এর পার্সপেক্টিভ এবং এই তদন্তের প্রেক্ষিতে লিখিত ডকুমেন্ট জমা দিয়েছে। এবং এই প্রসঙ্গে বলে রাখা দরকার যে বিভিন্ন ব্রোকারদের কাছ থেকে যে ডায়েরি উদ্ধার হয়েছে সেই ডায়েরিতে কাকে কবে কত টাকা এই সুজয়কৃষ্ণ ভদ্রর অফিসে, লিপস অ্যান্ড বাউন্সের অফিসে এবং তার বাড়িতে পৌঁছেছেন সেই সমস্ত তথ্যগুলো ইন রাইটিং হাতে লেখায় আছে। এই হাতের লেখাটা কিন্তু লিপস অ্যান্ড বাউন্স ম্যাচিং করিয়ে নিয়েছেন, অর্থাৎ যে ব্রোকারের কাছ থেকে যে ডায়েরি উদ্ধার করেছেন সেই এর ব্রোকারের হাতে লেখার সঙ্গে এই ডায়েরির হাতে লেখাটাকে ম্যাচিং করিয়ে তার পরীক্ষার রিপোর্টটা সুজয়কৃষ্ণ ভদ্রর মানে এই এই তদন্তের জন্য লিপস অ্যান্ড বাউন্স এই তদন্তের জন্য সিবিআই কিন্তু কোর্টে জমা দিচ্ছে। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে রওশন আলম কিন্তু লিখিতভাবে সমস্ত বয়ানটা দিয়েছেন, কত কোটি টাকা লিপস অ্যান্ড বাউন্সের অফিসে তিনি দিয়েছেন এবং শেষ পর্যন্ত তিন চার কোটি টাকা ফেরত পেয়েছেন, বাকি টাকা ফেরত পাননি। তার জন্য আঠেরো থেকে কুড়ি বার লিপস অ্যান্ড বাউন্সের অফিসে গেছেন। এটা ঘটনা নম্বর এক। এখান থেকে কি দাঁড়ায় আপনারা বলতেই পারেন যে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংযুক্তি কোথায়, আমি সেটাতে আসবো। তার আগে দ্বিতীয় ঘটনাটা বলি। দ্বিতীয় ঘটনাটাও আরও মারাত্মক। এটা কিন্তু সারফেসে আসছে, এটা আমরা কেউ জানতাম না। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভায় দাঁড়িয়ে বলছেন যে আমার নামটা ভাসিয়ে দেওয়া হয়েছে, বা তার আইনজীবী সঞ্জয় বসু যখন এই ধরনের কথা বলছেন যে আকার ইঙ্গিতে আমার মক্কেলের দিকে ইঙ্গিতটা করা হচ্ছে, তখন তাঁরাও জানেন না যে এই সাপ্লিমেন্টারি চার্জশিটের মধ্যে কী আছে। এই সাপ্লিমেন্টারি চার্জশিটের এই যে রিপোর্টটা আমি আপনাদের কাছে পেশ করছি, এটা কিন্তু পরবর্তীকালে বেরিয়েছে। দু হাজার সতেরো সালের কোনো একদিন সন্ধ্যার একটা ঘটনা, সেদিন লিপস অ্যান্ড বাউন্সের অফিস থেকে সুজয় কৃষ্ণ ভদ্র বারবার দুপুর থেকে কুন্তল ঘোষকে ফোন করছিলেন। কুন্তল ঘোষকে জানেন, তৃণমূল যুব কংগ্রেসের যিনি সেক্রেটারি ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ক্লোজেস্ট ট্রাস্টেড লেফটেন্যান্ট ছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কেন তৃণমূল যুবর তাকে সেক্রেটারি পদে তাকে বসিয়েছিল। সেই কুন্তল ঘোষ সেই কুন্তল ঘোষকে ফোন করে বলেছেন যে পাঁচ কোটি টাকা আমার আজকে লাগবে। অনেকদিন ধরেই কথা চলছিল, কিন্তু সেদিনকের মধ্যে পাঁচ কোটি টাকা লাগবে এবং এটা সাহেবকে আজকেই দিতে হবে, তুমি যেভাবে হোক পাঁচ কোটি টাকা নিয়ে আসো। আপনি একটু ভাবার চেষ্টা করুন তো, মানুষ পাঁচ লাখ টাকা নিয়ে আসতে বললেই কীরকম ঘাবড়ে যায়। একটা লোক পাঁচ কোটি টাকা নিয়ে কালীঘাটে সুজয় কৃষ্ণ ভদ্রের অফিসে, এই নিউ আলিপুরে সুজয় কৃষ্ণ ভদ্রের অফিসে যাবে, সেটা সুজয় কৃষ্ণ ভদ্র কমেন্ট করছে না, আমাকে আজকেই দিতে হবে আমার সাহেবকে, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা বলছেন। এবার এই কুন্তল ঘোষ কী করেছেন খেয়াল করে দেখুন। কুন্তল ঘোষ শেষ পর্যন্ত কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে বলেছেন, আমার কাছে সব মিলিয়ে এখনও পর্যন্ত যা টাকা তুলে রেখেছি সেটা হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে সাড়ে তিন কোটি টাকা। সাড়ে তিন কোটি টাকা আমি এখনও পর্যন্ত তুলে রেখেছি, আমার কাছে তো তার থেকে বেশি নেই। তো বলছে না, কোনো কথা জানি না, পাঁচ কোটি টাকা আজকে সাহেবকে দিতে হবে, সাহেব আমাদের অফিসে আসবেন। এটা কে বলছেন? সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন। আমি বলছি না, আমার কথা বলছি না, আমি আমি এই কথাটা বলছি মানে আমি কোনো কাহিনী বানিয়ে বলছি না, এটা একদম সিবিআই এর চার্জশিট থেকে খুব মানে অথেন্টিক একজন রিপোর্টার এই তথ্যটাকে বার করেছেন। আমার মনে হলো সেটা আজকে আলোচনায় আসা দরকার, কারণ তাহলে আমি বলতে পারবো আমি কেন বলছি অভিষেকের বেরোনোটা মুশকিল। এবার তিনি তখন করেন কি, এই কুন্তল ঘোষ তিনি সন্তু গাঙ্গুলি বলে একজনকে ফোন করেন। সন্তু গাঙ্গুলিকে, সন্তু গাঙ্গুলি হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়ের খুব ক্লোজ অ্যাসোসিয়েট এবং তিনি একজন বেসিক্যালি প্রমোটার। সন্তু গাঙ্গুলিকে বলেন যে আরও দেড় কোটি টাকা দিতেই হবে, তার কারণ সুজয় কৃষ্ণ ভদ্র ফোন করেছেন, ফোনে বারবার করে ফোন করছেন, করে বলছেন পাঁচ কোটি টাকা আজকে সন্ধ্যের মধ্যে সাহেবকে দিতেই হবে। এইবার ঘটনাটা কি দাঁড়ায়, সন্তু গাঙ্গুলি তখন বলেন আমার কাছে বাইশ লাখ টাকা আছে তোলা। এবার এই বাইশ লাখ টাকা নিয়ে এই প্রমোটার সন্তু গাঙ্গুলি ছোটেন ওই কুন্তল ঘোষের নিউ টাউনের ফ্ল্যাটে। এবার সাড়ে তিন কোটি টাকা প্লাস বাইশ লক্ষ টাকা, আপনি অ্যামাউন্টগুলো আপনারা একটু ভাবুন, তার মানে হচ্ছে তিন কোটি পঞ্চাশ লক্ষ প্লাস বাইশ, তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা। এই তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা নিয়ে তিনজন, কুন্তল ঘোষ, এই সন্তু গাঙ্গুলি এবং কুন্তল ঘোষের একজন আপ্তসহায়ক, এটা ভালো করে খেয়াল করুন, কুন্তল ঘোষের একজন আপ্তসহায়ক এবং তিনি কুন্তল ঘোষের আত্মীয়, এই তিনজনে মিলে টাকাটা নিয়ে সরাসরি রওনা হন সেই বিকেলে সরাসরি ওই নিউ আলিপুরের লিপস অ্যান্ড বাউন্সের অফিসে, যে লিপস অ্যান্ড বাউন্সের অফিসের ডিরেক্টর ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, পরবর্তীকালে তার বাবা মা এখনও ডিরেক্টর, এবং সেই লিপস অ্যান্ড বাউন্সের চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় একসময়, এবং চিফ অপারেটিং অফিসার ছিলেন এই সুজয় কৃষ্ণ ভদ্র। তাহলে কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে ধোঁয়াশা তৈরি তো কোনো জায়গা নেই। এবার এই তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা নিয়ে কুন্তল ঘোষ, সন্তু গাঙ্গুলি এবং কুন্তল ঘোষের একজন আপ্তসহায়ক এবং তার আত্মীয় তিনি, এরা তিনজনে মিলে পৌঁছন। পৌঁছে গিয়ে রিসেপশনিস্টকে বলেন যে আমরা সুজয়বাবুর সঙ্গে দেখা করব। সুজয়বাবু রিসেপশনিস্ট গিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রকে বলেন, তখন সুজয় কৃষ্ণ ভদ্রর নির্দেশে সরাসরি সিসিটিভিটাকে অফ করা হয়। করার পর এই তিনজনকে ভেতরে ঢোকানো হয়, সুজয় কৃষ্ণ ভদ্রর ঘরে ঢোকানো হয় এবং সেখানে কে কে বসেন? সুজয় কৃষ্ণ ভদ্র একদিকে বসেন কুন্তল ঘোষ, তার সঙ্গে বসেন তার আপ্তসহায়ক এবং আত্মীয়, এবং তার সঙ্গে বসেন সন্তু গাঙ্গুলি। এবং শেষ পর্যন্ত তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা নিয়ে আসা শুনে সুজয় কৃষ্ণ ভদ্র মারাত্মক খেপে যান।
আমার সাহেবকে কথা দেওয়া আছে পাঁচ কোটি টাকা, আমি কোনো কথা জানি না। প্রচণ্ড উত্তেজিত বাদানুবাদ চলে এবং এই বাদানুবাদ যখন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে, ঠিক সেই সময় এসে আরেকজন বাইরে থেকে এসে, সম্ভবত রিসেপশনিস্ট বা কেউ, তিনি এসে বলেন যে সাহেব আসছেন। ঠিক এই কথাটা, সাহেব আসছেন, এই কথাটা শুনেই সঙ্গে সঙ্গে কালীঘাটের কাকু বা সুজয় কৃষ্ণ ভদ্র প্রচণ্ড উত্তেজিত হয়ে যান এবং উত্তেজিত হয়ে গিয়ে খুব দ্রুত এই কুন্তল ঘোষদের কাছে সাড়ে তিন কোটি বা তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা টাকাটা দ্রুত হাতে নিয়ে নেন। নিয়ে নিয়ে পত্রপাঠ কুন্তল ঘোষ, সন্তু গাঙ্গুলি এবং কুন্তল ঘোষের যিনি আত্মীয় কাম তার আত্মসহায়ক, তাকে দ্রুত অফিস ছেড়ে বেরিয়ে যেতে বলেন। ভালো করে খেয়াল করে দেখুন, আমি এটা বলছি, আমার আমার বিশ্বাস করুন, আমার বলতে কষ্ট হচ্ছে, কত লক্ষ লক্ষ মানে হাজার হাজার শিক্ষিত ছেলের ভবিষ্যৎ চাকরি বিক্রি করেছেন এরা কিভাবে, কি পদ্ধতিতে এবং কোথায় বসে হচ্ছে। লিপস অ্যান্ড বাউন্ডস, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টরকে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন, পরবর্তীকালে তিনি চিফ এক্সিকিউটিভ অফিসার হয়েছেন, সেই অফিসে বসে হচ্ছে। আপনারা বলবেন এর প্রমাণ কি? প্রমাণটা আসছি, অপেক্ষা করুন। এরপর দ্রুত এই কুন্তল ঘোষকে, সন্তু গাঙ্গুলিকে এবং কুন্তল ঘোষের যিনি আত্মসহায়ক কাম মানে তার এর এর আত্মীয়, তাকে দ্রুত অফিস ছেড়ে বেরিয়ে যেতে বলেন। প্র্যাকটিক্যালি বলা হচ্ছে যে এখানে তাদের প্র্যাকটিক্যালি ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে দ্রুত বার করে দেওয়া হয়। এবার অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার পরে এই কুন্তল ঘোষ, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ট্রাস্টেড লেফটেন্যান্ট ছিলেন, সন্তু গাঙ্গুলি, পার্থ চট্টোপাধ্যায় যিনি এ মানে প্রমোটার এবং খুব ঘনিষ্ঠ, আর ওই কুন্তল ঘোষের আত্মসহায়ক কামাত্মীয়, তারা করেন কি, ওই লিপস অ্যান্ড বাউন্ডসের আলিপুরের অফিস থেকে বেরিয়ে একটু দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন যে সত্যি কি অফিসে কেউ আসছে নাকি আমাদের শুধু শুধুই কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্রভাবে ঘাড় ধাক্কা দিয়ে প্র্যাকটিক্যালি বার করে দিলেন। তার ভাবুন, তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা দিয়েও প্র্যাকটিক্যালি ঘাড় ধাক্কা দিয়ে তাদের বার করে দেওয়া, এক্ষুনি বেরোন, কোনো কথা জানি না, টাকাটা নিয়ে নেন কিন্তু কালীঘাটের কাকু। এইবার অনেকটা দূরে দাঁড়িয়ে তারা অবজার্ভ করেন কিছুক্ষণের মধ্যে বেশ কয়েকটা কালো গাড়ি লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানির সামনে এসে দাঁড়ায়, পাঁচ ছটা কালো গাড়ি সম্ভবত তাদের বর্ণনায়, এবং দ্রুত সেখান থেকে তাদের সিকিউরিটিরা নেমে পড়ে এবং কোন জনৈক ব্যক্তি তিনি ভেতরে ঢুকে যান। এই ঘটনাটা সিবিআইকে লিখিতভাবে জানিয়েছেন কে? কালী কালীঘাটের কাকুর ব্যাপারে এই যে এই ঘটনাটা আমি আপনাদের কাছে বললাম, এটা লিখিতভাবে জানিয়েছেন কুন্তল ঘোষের যিনি আপ্তসহায়ক এবং আত্মীয়। তিনি পরিষ্কার বলেন টাকাটা কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র নিয়ে নেন এবং নিয়ে নেওয়ার পর তারপর যখন খবর আসে যে ভাইপো আসছেন, ভাইপো নয় সাহেব আসছেন, এবং এই সাহেব আসছেন শুনেই সঙ্গে সঙ্গে দ্রুত খুব উত্তেজিত হয়ে যান এবং আমাদের বার করে দেন এবং আমরা বাইরে দাঁড়িয়ে অনেকটা দূরে দাঁড়িয়ে দেখি কতগুলো কালো গাড়ি এসে দাঁড়ান এবং জনৈক ব্যক্তি তিনি দ্রুত ওই লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসের মধ্যে ঢুকে যান। এবার ভাব ভালো করে ভেবে দেখুন যে এই সাক্ষীটা কে হচ্ছে। সুজয় কৃষ্ণ ভদ্রর এই যে এন্টায়ার এপিসোডটা আমি আপনাদের কাছে বললাম, এটা কুন্তল ঘোষের আপ্তসহায়ক কাম আত্মীয়, তিনি লিখিতভাবে সিবিআইকে দিয়েছেন, যে লিখিত কপিটা সিবিআই প্রমাণ হিসেবে ব্যবহার করছে এই চার্জশিটের সঙ্গে।
অঙ্কটা পরিষ্কার হলো আপনাদের কাছে? আপনারা বলতেই পারেন বা কেউ প্রশ্ন করতেই পারেন যে এর মধ্যে কি দাঁড়ালো যে তিন কোটি বাইশ লক্ষ বাহাত্তর লক্ষ টাকা সুজয় কৃষ্ণ ভদ্র নয় নিয়েছে, তর্কের খাতিরে ধরলাম, কিন্তু তিনি যে ওই তার সাহেবকে দিয়েছেন তার কি প্রমাণ? ঠিক এটা তো প্রমাণ। কিন্তু ঘটনা হচ্ছে একটু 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 অন্যভাবে আমি একটা যুক্তি আপনাদের কাছে রাখি। ধরুন আমি আপনাদের কাছে আজকের এই প্রতিবেদন পেশ করছি বাংলার বার্তার দফতর থেকে। আমি sanmoy bandyopadhyay, আমি বসে তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা আমি নিয়েছি, বা আমার কোনো আত্মসহায়ক বা আমার কোম্পানির চিফ অপারেটিং অফিসার তিনি এই টাকাটা নিয়েছেন, চাকরি বিক্রির টাকাটা নিয়েছেন। এবার আমি এই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার, আমি কি প্রকাশ্যে দাঁড়িয়ে বলতে পারি যে আমি কিচ্ছু জানি না, আমার সম্বন্ধে সিবিআই ভাব বাচ্ছে কথা বলছে? আমি কি কোনোভাবে বলতে পারি যে আমার অফিসে বসে আমার চিফ অপারেটিং অফিসার, আমি যার সঙ্গে দু হাজার বারো সালের উনিশে এপ্রিল একসঙ্গে ডিরেক্টর হিসেবে শপথ নিয়েছি, আমি আমার কোম্পানির সেই ডিরেক্টর ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র দু হাজার ষোলো সালের পয়লা মার্চ পর্যন্ত, এবং তারপর থেকে তিনি চিফ অপারেটিং অফিসার থেকেছেন, আজও তিনি লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে সংযুক্ত রয়েছেন। সেই লোকটি কোটি কোটি টাকা, আটাত্তর কোটি টাকা ব্রোকারের কাছ থেকে নিয়েছেন, তিরিশ কোটি টাকা রওশন আলমের কাছে নিয়েছেন। আমি কিচ্ছু জানি না। এটা এটা আমার বলা বললেও কারু কারুর কাছে কি বিশ্বাসযোগ্যতা হয়? আমি এই বিশ্বাসযোগ্যতার পয়েন্টটাই আমি প্রথম আসছি যে এটা গ্রহণযোগ্য কিনা। এই এই অভিষেক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমার নামটা ভাববাচ্যে ছড়ানো হয়েছে। সত্যি তো আমারও মনে প্রশ্ন হয়েছিল যে প্রমাণ ছাড়া ভাববাচ্যে ছড়াচ্ছে কেন? কিন্তু এটা তো ভাববাচ্য না, এটা তো কর্মবাচ্য হয়ে গেছে। ভাববাচ্যের বিপরীতে আমি ডিকশনারিতে দেখছিলাম কর্মবাচ্য, এটা তো কর্মবাচ্য হয়ে গেছে। অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্র তিনি ওই লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসটাকে ব্যবহার করছেন টাকা তোলার জন্য, আর সেই টাকা তোলার পর আমি সন্ধ্যেবেলা অফিসে ঢুকছি, আমি কিচ্ছু জানি না যে সুজয় কৃষ্ণ ভদ্র আমার নাম করে টাকা তুলছে। এটা কোনো যুক্তিতে কোনো পাগলেও বিশ্বাস করবে করবে না। এটা তো হলো একটা দিক। রওশন আলম আঠেরো থেকে কুড়ি বার একজন মুরগির খামারের ব্যবসায়ী, তিনি গেছেন লিপস অ্যান্ড বাউন্ডসের কাছে টাকা চাইতে, তিন চার কোটি টাকা পেয়েছেন, বাকি টাকাটা পাননি, দিনের পর দিন দৌড়েছেন। এটাতেও কি কোনো জায়গায় প্রমাণ মানে মানে কোনো কোনো প্রমাণ করার অপেক্ষা রাখে যে টাকাটা লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসে বসেই সুজয় কৃষ্ণ ভদ্র নিয়েছিলেন? তা না রওশন আলম মানে ওই নামক ওই ব্যক্তিটি গাড়ি করে কালীগঞ্জ থেকে এসে আঠেরো থেকে কুড়ি বার এসে টাকাটা দিন স্যার, টাকাটা দিন, মরে যাব, মেরে ফেলবে আমাকে, এটা কেউ বলে? এগুলো যুক্তিগ্রাহ্যের ব্যাখ্যার দিকে আমি আসলে বললাম। আমি এবার আসছি যে সিবিআই কিভাবে প্রমাণ করবে কোর্টে, এটাই তো মূল কথা। কিভাবে এই যাদের সম্বন্ধে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে অভিযোগ বা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাকে যদি তার বাবা মার পরিচয় সহ দিয়ে দেয় শেষ পর্যন্ত সিবিআই কোর্টে, তাহলে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় কীভাবে ডিফেন্ড করবেন? আমি এই অংশটাতে একটু ছোট্ট করে আসবো, একটু ভালো করে ভেবে দেখুন।
যে যে লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানিতে বসে টাকা নেওয়া হচ্ছে সেই কোম্পানির ডিরেক্টর ছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই কোম্পানিতে ডিরেক্টর হিসেবে এখনও আছে যতদূর খবর জানি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, মা লতা বন্দ্যোপাধ্যায় এখনও ডিরেক্টর আছেন। তো তাহলে সেইখানের সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসের কোনো সম্পর্ক নেই, কিছুতেই সম্পর্ক নেই। এবার সম্পর্কটাকে সিবিআই কীভাবে এস্টাবলিশ করবে? ভালো করে খেয়াল করে দেখবেন, আমি এই যে সাপ্লিমেন্টারি চার্জশিটের যে ডিটেলসগুলো মিডিয়াতে বেরোচ্ছে আমি সেগুলো একদম থরলি গো থ্রু করে আমি দেখেছি। সেটা হচ্ছে এই প্রত্যেক যারা প্রতারিত হয়েছে, প্রত্যেক যারা ব্রোকার, তারা কিন্তু তাদের বয়ান লিখিতভাবে সিবিআই এর কাছে দিয়েছে, অন ক্যামেরা সিবিআই এর কাছে দিয়েছে, তাদের হাতে লেখা ম্যাচিং করানো হয়েছে, ভয়েস স্যাম্পল টেস্টিং পর্যন্ত করানো হয়েছে। অর্থাৎ সিবিআই প্রাইমারি ডকুমেন্টসগুলো কিন্তু অ্যাসেম্বল করে দিয়ে দিয়েছে। এইবার আসি ফাইনাল পয়েন্টে। এবার এই টাকাটা যে লিপস অ্যান্ড বাউন্সে খেটেছে কিনা সেটা সিবিআই প্রমাণ করবে কিভাবে? দেখুন, সিবিআই এর মধ্যে কয়েক কোটি টাকার সম্পত্তি ক্রোক করেছে, প্রভিশনাল অ্যাটাচমেন্ট করেছে, এবং এই প্রভিশনাল অ্যাটাচমেন্টের পর অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্সের নামে যে কোম্পানিতে যে যে প্রপার্টি কেনা হয়েছে সেই property provisionally C D E D attach করে নিয়েছেন, অর্থাৎ সেটা আর লিপস অ্যান্ড বাউন্সের নয় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়দের নয়। তাহলে এই প্রপার্টিটা অ্যাটাচ করার পর যে ক্ষেত্রে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে সুযোগ পেলেই নয় হাইকোর্ট নয় সুপ্রিম কোর্ট দৌড়ন, এটা কিন্তু চ্যালেঞ্জ করেননি। ভালো করে ভেবে দেখুন, চ্যালেঞ্জ করেননি। অর্থাৎ ইডি যে বেআইনিভাবে অবৈধভাবে রোজগারের টাকা এই প্রপার্টিগুলো কেনা হয়েছে এবং সেই জন্য এই প্রপার্টিগুলোকে আমরা অ্যাটাচ করলাম। এবং শুধু তাই না, ইডি তারপরে বলেছে যে আমরা আরও বেশ কিছু প্রপার্টি আছে যেগুলো আমরা প্রভিশনালি অ্যাটাচ করার দিকে যাচ্ছি, কিন্তু সেটা এখনও সারফেসে আসেনি তথ্যটা। এবার যেগুলো প্রভিশনালি অ্যাটাচ করেছি তাহলে ওই অবৈধভাবে রোজগারের টাকাটা তাহলে ওই লিপস অ্যান্ড বাউন্ডসের নামে কোম্পানি থেকে কেনা হয়েছে এই প্রপার্টিগুলো। যদি না কেনা হয়ে থাকে তাহলে তো এতদিনের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ Abhishek Bandyopadhyay, chief executive officer Abhishek Bandyopadhyay তাহলে মামলা করে বলতেন যে আমার প্রপার্টি কী করে অ্যাটাচ করছো, আমার তো কোনো দোষ নেই আমার কোম্পানি। কিন্তু কোর্টে তিনি চ্যালেঞ্জ করেননি, তার বাবা মাও কেউ চ্যালেঞ্জ করেননি। একটা পারিবারিক সংস্থা, আবার বলছি লিপস অ্যান্ড বাউন্ডস একটা পারিবারিক সংস্থা, কালীঘাটের ব্যানার্জি পরিবারের সংস্থা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা, তার পরিবারের অনেকেই তার সঙ্গে যুক্ত রয়েছেন, তার বাবা যুক্ত আছেন, তার মা যুক্ত আছেন। তিনি চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন দু হাজার উনিশ সালেও, তার আগে তিনি দু হাজার চোদ্দো সালে সাংসদ হওয়ার আগে পর্যন্ত ডিরেক্টর ছিলেন। সাংসদ হওয়ার আগে দু হাজার চোদ্দোর তিরিশে জানুয়ারি তিনি রিজাইন করেন। লিপস অ্যান্ড বাউন্ডসের সুজয় কৃষ্ণ ভদ্র একই দিনে তার সঙ্গে ডিরেক্টর হয়েছেন। তাহলে এগুলোকে যদি সব মিলিয়ে কম্পাইল করেন তাহলে সেই কোম্পানি নামে অবৈধভাবে এই প্রপার্টি কেনা এবং সেই প্রপার্টি কিসের টাকায় কেনা হয়েছে নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র বলতে পারেননি। বলতে পারেননি বলেই তার প্রপার্টিটাকে প্রভিশনালি অ্যাটাচ করা হয়েছে।
এবং এই অ্যাটাচমেন্টের ক্ষেত্রে প্রমাণিত হয় যে চাকরি দুর্নীতির টাকা তাহলে লিপস অ্যান্ড বাউন্সের ক্ষেত্রেই এই টাকাটা ঢুকেছে। এবং এইখানে দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে যে লিপস অ্যান্ড বাউন্স যদি ফেঁসে যায় তাহলে তার চিফ এক্সিকিউটিভ অফিসার, তার একদা ডিরেক্টর, তাহলে তারা ফাঁসবেন না কেন? তারা ফাঁসবেন, আমি বলছি তারা ফাঁসবেন। তার প্রাথমিক যা যা ডকুমেন্ট সিবিআই এখনও পর্যন্ত কোর্টে জমা দিয়েছে, প্রাইমা ফেসি এভিডেন্সে যতটুকু জমা দিয়েছে, তার বাইরে সিবিআই হাতে যা যা মারণাস্ত্রগুলো রেখেছে সেইগুলো কিন্তু শেষ পর্যন্ত কোর্টে প্লেস করতে চলেছে। এবং আপনাদের বলি, এটা এটা একটা চাকরি দুর্নীতি, আরেকটা জাস্টিস অমৃতা সিনহার ঘরে পেন্ডিং আছে, যেটা সুপ্রিম কোর্টে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টে করিয়ে রেখেছেন এবং সেই স্টেটাও সম্ভবত উঠে যাচ্ছে এবং শেষ পর্যন্ত তার প্রপার্টি অ্যাটাচমেন্ট এবং সেই মামলাটা জাস্টিস অমৃতা সিনহার ঘরে ফিরে আসার প্রস্তুতি শুরু হয়ে গেছে। ফলে এই দুটোকে অ্যাসেম্বল করলে আলটিমেটলি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে জনৈক ওই ব্যক্তি, যিনি মনে করছেন এখনও ভাব পাচ্ছে তার নামে কথা হচ্ছে, কিন্তু প্রাইমা ফেসি যা যা তথ্য পাওয়া গেছে তাতে লিপস অ্যান্ড বাউন্সে আর কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলে আমরা অন্তত বাংলার মানুষ জানি না। এই লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর ছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর ডিরেক্টর ছিলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর ডিরেক্টর হিসেবে এর বাবা মা, অভিষেকের বাবা মা আছেন অমিত বন্দ্যোপাধ্যায়, লতা বন্দ্যোপাধ্যায়। ফলত সর্বতভাবে লিপস অ্যান্ড বাউন্সের সঙ্গে এরা যুক্ত হয়। সেই লিপস অ্যান্ড বাউন্সেই আর্থিক দুর্নীতিটার ব্যাপারে প্রভিশনাল অ্যাটাচমেন্টটা হয়েছে। এবং আরও কী কী অস্ত্র সিবিআইয়ের কাছে আছে, সিবিআই কিন্তু হাতে অস্ত্রটা রেখে খেলছে। তার আমি একটা ছোট্ট প্রমাণ দিয়ে এই প্রতিবেদন শেষ করব। সেটা হচ্ছে, দেখুন যে এই ট্রান্সক্রিপশনের কপি বাহাত্তর মিনিট উনআশ উনষাট সেকেন্ডের যে ট্রান্সক্রিপশনের কপি, তার যে পাঁচজন চরিত্র সেখানে রয়েছেন, সুজয় কৃষ্ণ ভদ্র, তার প্রয়াত স্ত্রী এবং তার সঙ্গে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষের আত্মসহায়ক, এরা সবাই মিলে যে ছিলেন, এদের প্রত্যেকের ভয়েস স্যাম্পল টেস্টিং করে তার ভয়েস স্যাম্পল টেস্টিং রিপোর্ট কিন্তু সিবিআই এর কেন্দ্রীয় দফতরে জমা হয়ে গেছে। সিবিআই কিন্তু তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে সেটাকে অ্যাটাচ করেনি। এটা অ্যাটাচ করলেই বোঝা যাবে যে দুধ কা দুধ পানি কা পানি। সুজয় কৃষ্ণ ভদ্রকে তখন প্র্যাকটিক্যালি সারেন্ডার করে বলতে হবে যে এই যে শয়ে শয়ে কোটি টাকা আমি তুলেছি, এই টাকাটা শেষ পর্যন্ত কাকে কাকে কোথায় দিয়েছি। আর তা নাহলে সুজয় কৃষ্ণ ভদ্র কপালে যে দুর্গতি থাকবে, এমনিতেও দুর্গতি থাকবে, কিন্তু শেষ পর্যন্ত কনফেশনের দিকে তাকে কমপ্লিটলি যেতে হবে এবং না গিয়ে উপায় নেই, কেন আষ্টে পৃষ্ঠে কিন্তু সিবিআই চারদিক থেকে বেঁধেছে। এখনও পর্যন্ত পরিস্থিতি এইটুকু আমি বলছি। লিপস অ্যান্ড বাউন্স সংক্রান্ত যা যা সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিটে দিয়েছে, ধীরে ধীরে কিন্তু যে কোনো মাধ্যমেই হোক শেষ পর্যন্ত সারফেসে আসছে, যেগুলো নিয়ে একদম খুঁটিনাটি বিশ্লেষণ হচ্ছে না, যে বিশ্লেষণটা আমি এই মুহূর্তে বাংলা বার্তায় আপনাদের কাছে করলাম। আমার মনে হচ্ছে তিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হন না কেন, দিনের শেষে কিন্তু এই গর্ত থেকে তিনি আর বেরোতে পারবেন না। আপাতত যতটুকু পাওয়া গেছে আমি তার ভিত্তিতে বলছি, তারপরে বাকি যেটুকু সিবিআই প্লেস করবে তাতে আরও তার বন্ধন আরও নিশ্চিত হবে। সেদিনটার দিকে তাকিয়ে রয়েছে বাংলা এবং আমি, আপনি সবাই।